সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা। আমরা সকলে কেন্দ্রীয় ঈদগাহে উপস্থিত হতে পারবো কিনা, আল্লাহ যেন আমাদের সেখানে দান করে। আমরা পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন আমাদের মাঝে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আজকের এই মহিমান্বিত দিনে আপনাদের মাঝে আমি ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ এবং গর্বিত সম্মানিত হাজিরে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আমি সকলের কাছে দোয়া ভুলে গিয়ে আগামী দিনে এই রাজৈর উপজেলাকে একটি সুন্দর এবং করতে পারি এবং জনগণের পাশে থেকে খেদমত করতে পারি। আপনাদের সকলের আমি সকলকে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাতটা সাতাশ মিনিট, আর মাত্র তিন মিনিট সময় বাকি আছে। অনেক ব্যবস্থা আছে। খাস করিয়া ইমাম সাহেব আইনের মাসাজিদগণ উপস্থিত হয়েছে। আইনের মাসাজিদগণ ইমাম সাহেবগণ তাদের মজুরি দিয়ে দিবেন, এটাও সওয়াবের অংশ। মজুরি
কাতার সোজা করি, কাতার সোজা করি। আমরা একসঙ্গে তাকবীর বলে নামাজে দাঁড়াবো। কাতার সোজা করি, পিছনে সামনে কাতার সোজা হয়েছে কিনা, হাত দেখান, কাতার সোজা হয়েছে কিনা, সোজা করেন, সময় বেশি হয়ে গেছে, দ্রুত কাতার সোজা করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু লিমান হামিদাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিক ওয়া লা يقتلن أولادهن ولا يأتين ببهتان المستقيم أنعمت عليهم غير المغضوب. الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله ورحمة الله.